मैं दूर हूँ मजबूर हूँ ऐ सय्यिद आलम, मैं दूर हूँ मजबूर हूँ ऐ सय्यिद आलम, दीदार देखा दे नहीं आवाज सुना दो, दीदार देखा दे नहीं आवाज सुना दो। मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं कैस के मानिंद नहीं आशिक लैला, मैं कैस के मानिंद नहीं आशिक मौला, मैं आशिक मौला हूँ मेरा इश्क दीवाना, मैं आशिक मौला हूँ मेरा इश्क दीवाना, ये जुमला जगह जिसकी तजल्ली से उजाला, ये जुमला जगह जिसकी तजल्ली से उजाला। একটু মহব্বতে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জবান করে আওয়াজ করে উচ্চ কণ্ঠে একটু আওয়াজ করে বলি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাজশাহী জেলা দুর্গাপুর উপজেলার উলামায়ে কেরামের উদ্যোগে দুই দিন ব্যাপী সতেরোতম ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের আজকে প্রথম দিনের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি সহ সামনে উপস্থিত দুর্গাপুর জেলার বিভিন্ন অঞ্চল থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, শাকিরিন, জাকিরিন, মুহিব্বিন এবং মঞ্চে উপস্থিত উলামায়ে কেরাম, দয়াময় আল্লাহ তাআলা দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রব্বুল আলামিন দীর্ঘ সময় পর কোরআনের হক কথাগুলো, কোরআনের সঠিক কথাগুলো একেবারে শান্তিপূর্ণভাবে মানুষের সামনে উপস্থাপন করার সুযোগ করে দিয়েছেন। এই জন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। কেননা বেশ কিছুদিন আগে এমন পরিস্থিতি ছিল, একজন ইমাম সাহেব মসজিদের মেম্বার থেকে হক কথা বলবে এই কথা বলার মতো সুযোগ ছিল না, ঠিক না ভাই? ঠিক। একজন বক্তা কোরআনের সঠিক কথাগুলো স্টেজ থেকে উপস্থাপন করবে এই সুযোগটা, এই পরিবেশটা ছিল না। কিন্তু আল্লাহ তাআলা এই পরিবেশটা আমাদের কায়েম করে দিয়েছে। এমনিতেই না কষ্টের বিনিময়ে? জোরে বলেন, এমনিতে না কষ্টের বিনিময়ে? এদেশের তরুণ তারুণ্য যুবকদের রক্তের বিনিময়ে হলেও স্বাধীন বাংলায় স্বাধীনভাবে কোরআনের হক কথাগুলো বলার জন্য যিনি পরিবেশ করে দিয়েছেন, আমরা মুসলমান অন্তরের গভীর থেকে আরেকবার শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ বর্ষিত হোক যাকে সৃষ্টি না করলে পৃথিবীর কিচ্ছু সৃষ্টি করা হতো না, এমনকি আমাদেরকেও সৃষ্টি করা হতো না। সেই মহামানব মুক্তির দরুদ দোলালে আমিনা মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় উপস্থিতি, অল্প সময় আলোচনা করব, এর মধ্যেই প্রধান মেহমান চলে আসবে। তো আমি অধম গুনাহগার আলোচনার নিয়তে আপনাদের সম্মুখে পবিত্র কোরআনুল কারীমের সূরা আহজাবের সত্তর এবং একাত্তর নাম্বার আয়াত তেলাওয়াত করেছি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিসের মধ্য থেকে একটি হাদিস তেলাওয়াত করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি তৌফিক দান করে, এই আয়াত এবং হাদিসকে সামনে রেখে অল্প কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। শুনবেন না ভাগবেন? থাকবেন তো ইনশাআল্লাহ। হে ইমানদারগণ, আল্লাহ তাআলা ইমানদারকে ডেকে বলতেছে, হে ইমানদারগণ, যারা ঈমান এনেছো, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। কাকে ভয় করতে হবে জোরে বল? দ্বিতীয় নম্বরে আল্লাহ বলেন ওয়াকুলু কাওলান সাদীদা, এবং জবানকে সঠিক সহজ সরল ভাবে ব্যবহার করো। কাজ কয়টা?
জোরে বলেন, কাজ কয়টা? দুইটা। হে দুনিয়ার ইমানদার, যারা আমি রবের উপরে ঈমান এনেছো, তোমাদের জন্য দুইটা কাজ। কয়টা কাজ? নাম্বার ওয়ান, আল্লাহকে ভয় করো। দ্বিতীয় নম্বরে জবানকে হেফাজত করো। বলে দুইটা কাজ করবা তো সাথে সাথে আমি রবের পক্ষ থেকে দুইটা পুরস্কারের ঘোষণা হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। কয়টা পুরস্কার বলেন? দুইটা পুরস্কার। বলে কি পুরস্কার? ইউসলিহ লাকুম, আমি তোমাদের আমলগুলোকে সঠিক করে দিব, সংশোধন করে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং তোমাদের গুনাহসমূহকে মাফ করে দিব। পুরস্কার কয়টা? হ্যাঁ, দুইটা পুরস্কার। সাথে সাথে দুইটা পুরস্কারের ঘোষণা দিয়ে দিয়েছেন। বলে দুইটা কাজ, দুইটা পুরস্কার। এরপরে আল্লাহ বড় সফলতার ঘোষণা দিয়েছে। আল্লাহ বলে, আমার যেই বান্দারা আমি আল্লাহ এবং আমি আমার রসুলের আনুগত্য করবে, পৃথিবীর সবচাইতে বড় সফলতা অর্জন করবে একমাত্র তারা। সফলতা অর্জন করতে চাই কিনা? আজকে দুনিয়াতে সফলতা অর্জনের পেছনে আজকে সারাটা জিন্দেগি শেষ করে দিচ্ছি, ঠিক না ভাই? ঠিক। বলে দুনিয়ার সফলতা কি? দুনিয়াতে আমি কোটি টাকার মালিক হব, আমার দামি একটা গাড়ি হবে, বিলাসবহুল একটা বাড়ি হবে, ঠিক না ভাই? ঠিক। সুন্দর একটা বিবি হবে, কোন রকম ভাবে সুন্দরভাবে যদি আমার জীবনটা পার করতে পারি, এটাই মনে করে দুনিয়ার সফলতা। কিন্তু প্রকৃত সফলতা এটা নয়। প্রকৃত সফলতা এইটা নয়। বলে সফলতা ওইটা যার কাছে বড় বাড়ি নাই, টাকা পয়সা কিছু নাই, বড় গাড়ি নাই, কিন্তু অন্তরের মধ্যে আছে রব। কে আছে জোরে বলেন? অন্তরের মধ্যে রব আছে, রবের ভয় আছে, দুনিয়ার কোনো কিছু নাই, কিন্তু রব আছে তো সফল কাম সে। কিন্তু একজন ব্যক্তির দুনিয়ার সব আছে কিন্তু রব নাই, প্রকৃত সফলতা সে অর্জন করতে পারে না। তো আজকে আমি এই দুইটা বিষয়ে অল্প কিছু আলোচনা করব। একটা হলো তাকওয়া, আরেকটা হলো জবানের হেফাজত। তাকওয়া এমন একটা সম্পদ, যদি তাকওয়া কারো অর্জন হয়ে যায়, ওই বান্দার দ্বারা পুষ্টিন কালেও গুনাহ হবে না। বলে কেন? পৃথিবীর মধ্যে যদি আমরা লক্ষ্য করি, দুনিয়াতে আমরা দেখতে পাই একটা সন্তান মা বাবাকে ভয় করার কারণে মা বাবার সামনে সন্তান কিন্তু কোনো অন্যায় করে না, ঠিক না ভাই? ঠিক। বিচারককে আসামি ভয় করার কারণে দেখবেন বিচারকের সামনে আসামি কখনো কিন্তু অন্যায় করে না। কেন? অন্যায় করলে সাথে সাথে অ্যাকশন শুরু হয়ে যাবে, ঠিক না ভাই? ঠিক। ঠিক ভাবে আল্লাহর জমিনের ভেতরে যারা তাকওয়া অর্জন করবে, আল্লাহকে ভয় করে করে চলবে, এদের গলায় ছুরি আসবে, কোশ্চিন কালেও এরা কখনো অন্যায় কাজ করবে না। আজকে যদি আমাদের মধ্যে তাকওয়া থাকতো, আমাদের দেশে এত চোরের উৎপাত হতো না। ঠিক না ব্যাটি? যে পরিমাণ চোরের উৎপাত হয়েছিল, যদি ওই চোরগুলোর অন্তরে আল্লাহর ভয় থাকতো, তাহলে জনগণের কোটি কোটি টাকা আত্মসাৎ করতে পারত না। আজকে তাকওয়া থাকার না থাকার কারণে পৃথিবীর মধ্যে তাকায় দেখেন, পৃথিবীর কথা বাদ দিলাম, শুধু বাংলাদেশে তাকায় দেখেন কি পরিমাণ পুলিশ, কি পরিমাণ র্যাব আছে, এরপরেও মানুষকে।